নবী ইউসুফ আলাইহিস সালাম এর পিতার নাম ছিল ইয়াকুব আলাইহিস সালাম, যিনি ছিলেন ইসহাক আলাইহিস সালামের পুত্র এবং ইব্রাহিম আলাইহিস সালামের নাতি। ইউসুফ আলাইহিস সালাম ছিলেন ইয়াকুব আলাইহিস সালামের বারোতম পুত্রের মধ্যে অন্যতম একজন। তিনি ছিলেন অতি সুন্দর এবং গুণী। ছোট্ট ইউসুফ একদিন পিতার কাছে এসে বলেন, আব্বা, আমি স্বপ্নে দেখেছি এগারোটি তারা, সূর্য এবং চাঁদ আমাকে সিজদা করছে। পিতা ইয়াকুব আলাইহিস সালাম বুঝে যান এই স্বপ্ন সাধারণ স্বপ্ন নয়, এটি একটি নবুয়তের ইশারা। তিনি তাকে বলেন, এই স্বপ্ন তোমার ভাইদের বলো না, না হলে তারা হিংসায় পড়ে যাবে। ইউসুফ আলাইহিস সালামের প্রতি বাবার ভালোবাসা এবং ভাইদের মধ্যে হিংসার আগুন জ্বলে তোলে। তারা একে অপরকে বলে, চল তাকে সরিয়ে দেই। শেষমেশ তারা সিদ্ধান্ত নেয় ইউসুফকে কোথাও ফেলে দেবে। তারা একদিন বাবার কাছ থেকে তাকে নিয়ে যাওয়ার অনুমতি নেয় এবং তাকে একটি গভীর কূপে ফেলে দেয়। পরে বাবাকে বলে, নেকড়ে বাঘ খেয়ে ফেলছে, আর প্রমাণ হিসেবে তার জামা রক্ত ভিজে দেয়। এক কাফেলা এসে ইউসুফ আলাইহিস সালামকে কূপ থেকে তুলে নেয় এবং তাকে মিশরের বাজারে দাস হিসেবে বিক্রি করে দেয়। মিশরের রাজপ্রাসাদের এক কর্মকর্তা আজিজ তাকে কিনে নেয় এবং তার স্ত্রী তাকে লালন পালন করেন। ইউসুফ আলাইহিস সালাম ছিলেন অত্যন্ত সুন্দর। আজিজের স্ত্রী তার প্রতি আকৃষ্ট হয়ে প্রলোভন ফেলতে চান, কিন্তু ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর ভয় করে তা প্রত্যাখ্যান করেন। এতে সে নারী ক্ষুব্ধ হয়ে তার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ তোলে। ফলে ইউসুফকে নির্দোষ কারাগারে পাঠানো হয়। জেলখানায় তিনি দুই কয়েদির স্বপ্নের ব্যাখ্যা দেন এবং তা একদম সত্য প্রমাণিত হয়। বহুদিন পর রাজা নিজে এক স্বপ্ন দেখেন যার ব্যাখ্যা কেউ দিতে পারে না। তখন এক সময়ের কয়েদি ইউসুফের কথা মনে পড়ে রাজাকে বলেন। ইউসুফ আলাইহিস সালাম রাজাকে স্বপ্নের ব্যাখ্যা দেন, সাত বছর প্রচুর ফসল হবে, তারপর সাত বছর দুর্ভিক্ষ হবে। রাজা তার জ্ঞানে মুগ্ধ হয়ে তাকে জেল থেকে মুক্ত করেন এবং অর্থমন্ত্রী বা কোষাগার রক্ষকদের দায়িত্ব দেন। দুর্ভিক্ষ শুরু হলে ইউসুফ আলাইহিস সালাম এবং তার ভাইয়েরা মিশরে খাদ্য সংগ্রহ করতে আসে। তারা তাকে চিনতে পারে না, কিন্তু ইউসুফ তাদের চিনে ফেলেন। এরপর ধীরে ধীরে তিনি তাদের পরীক্ষা করেন এবং শেষে নিজের পরিচয় প্রকাশ করেন। তিনি বলেন, আমি ইউসুফ, আর এটি আমার ভাই। আল্লাহ আমাদের প্রতি অনুগ্রহ করেছেন। তারা লজ্জিত হয়ে পড়ে, কিন্তু ইউসুফ আলাইহিস সালাম বলেন, আজ তোমাদের প্রতি কোনো দোষারোপ নেই, আল্লাহ তোমাদের ক্ষমা করুন। এরপর তিনি বাবাকে নিয়ে আসেন এবং পুরো পরিবার মিশরে এসে স্থায়ী হয়। শেষমেশ ইউসুফ আলাইহিস সালামের সেই শৈশবের স্বপ্ন পূর্ণ হয়। এগারো ভাই, মা এবং পিতা তার সামনে নত হয়, যা সম্মান প্রদর্শনের একটি নিদর্শন ছিল।